আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই এই ভিডিওটা দেখবেন। কারা দেখবেন? যাদের খুব দ্রুত স্প্যান্ডেলটা চলে যায়, কিছুদিন পর পর স্প্যান্ডেলটা চলে যায়, অবশ্যই তারা এই ভিডিওটা দেখবেন। তো স্প্যান্ডেল চলে যাওয়ার কারণ হচ্ছে ওয়াশার যে লাগানো হচ্ছে এটার নাম হচ্ছে মূলত এটার কারণে স্প্যান্ডেলটা চলে যায়। কেন চলে যায় আপনাদেরকে এই কারণগুলো বলছি। আমাদের গাড়িগুলো অনেক পুরাতন, 175 সিসি, 205 সিসি, এই গাড়িগুলো কিন্তু প্রায় 15 বছরের ঊর্ধ্বে হয়ে গেছে। তো এই গাড়িগুলো কিন্তু কোনো সময়ই হাফ চেঞ্জ করা হয় না, যার কারণে এই হাফসের মাঝে আপনি স্প্যান্ডেল যদি লাগান তাহলে স্প্যান্ডেলটা অতি দ্রুত চলে যায়, হয় 1 মাস বা 15 দিন বা 2 মাস পর পর স্প্যান্ডেল লাগাতে হয়। এটার সমাধান পেতে হলে অবশ্যই আপনাদেরকে নয় হাফস ব্যবহার করতে হবে। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন, বলে ভাই আমরা কীভাবে বুঝবো আমার হাফসটা চলে গেছে বা আমার হাফসটা এখন পাল্টানোর যোগ্য হয়ে গেছে? আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনার গাড়িতে 5 এবং 6 এবং 7 বা 8 এই নম্বরগুলোর স্প্যান্ডেল লাগবে, তখন বুঝতে পারবেন আপনার হাফসটা অনেক পুরাতন হয়ে গেছে, এটা চেঞ্জ করার উপযোগী হয়ে গেছে। একটা নতুন গাড়িতে বা একটা নতুন হাফসে প্রথম কিন্তু স্ট্যান্ডার্ড একটা স্প্যান্ডেল লাগানো হয়, জিরো স্প্যান্ডেল যাকে আমরা বলি। তো পরিবর্তে দেখা যায় এই জিরো স্প্যান্ডেলটা ক্ষয় হয়ে যাওয়ার পর 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 4, এভাবে ধাপে ধাপে একটার পর একটা পরিবর্তন করতে হয়। যখন আপনি দেখবেন আপনার গাড়িতে 6, 7, 8 এই ধরনের স্প্যান্ডেল লাগে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার হাফসটা পুরোপুরিভাবে ক্ষয় হয়ে গেছে। তখন অবস্থায় এই হাফসের মধ্যে এই স্প্যান্ডেল 7 এবং 8 বা 6, 5 এই নম্বরগুলো স্প্যান্ডেল আপনি আর লাগাবেন না, আপনি দ্রুত চেঞ্জ করে নেবেন। বর্তমানে এগুলোর প্রাইস হচ্ছে 1400 থেকে 1500 টাকা। আর একটা জিনিস সবসময় আপনি লক্ষ্য রাখবেন, আপনার গাড়িতে সবসময় 2টা টাকা বেশি যাক কিন্তু ভালো মালটা লাগাবেন। যদি আপনি আপস পরিবর্তন করেন তো অবশ্যই বিরা কোম্পানির আপস লাগাবেন। বিরা কোম্পানির আপস খুবই ভালো মানের থাকে। বিরা যে কোনো মাল, শেফট কোন বা ফিনিয়াম কোন, যে কোনো ধরনের মাল বিরার খুবই ভালো মানে থাকে। আপনাদের উপকারের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। আশা করছি আপনাদের কাছে এই ভিডিওগুলো ভালো লাগবে। যদি একটু পরিমাণে আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে, দয়া করে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর একটা কথা বলছি আপনাদেরকে, আমি যদি কখনো ইউটিউবে সফল হতে পারি তো 30% ইনকাম গরিব মানুষদের মধ্যে বিলিয়ে দেওয়া হবে। তো মনে করছি এই চ্যানেলটা শুধু আমার না, এই চ্যানেলটা আপনার, কারণ আপনার মাধ্যমে যদি ভিডিওটা দেখা হয় বা আমি কোনো সময় মনিটাইজ অন করতে পারি, তো যে টাকাগুলো আসবে এই টাকা শুধু আমার না, এই টাকার মাঝে অংশীদারিত্ব আপনারও আছে। আর এই টাকাটা যদি বড়দের মধ্যে বিলিয়ে দিই 30%, ও 30%-এর মধ্যে আপনার কিছু টাকা এখানের মধ্যে এড হলো, যেহেতু আপনি আমার ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা দেখার মাধ্যমে আমি টাকাটা উপার্জন করতে পারছি। আপনাদের যদি সিএনজি গাড়ি থাকে তো অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি আমাদের মাধ্যমে কিছুটা হলে আপনার উপকার হতে পারে। আর অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন এবং আপনাদেরকে কি কথাগুলো বলা হয়, কি টিপস ফলো করতে বলা হয়, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আশা করছি আপনার পছন্দের গাড়িটা সবসময় ভালো থাকবে এবং আপনি এই গাড়ি দিয়ে অনেক টাকা উপার্জন করতে পারবেন। আর অবশ্যই সামনের এক্সেলটা বাজাজ কোম্পানির এক্সেল ব্যবহার করবেন, কেননা বাজাজ কোম্পানির খুব হাই টেম্পারের এক্সেল থাকে, আর যেটার মূল্য হচ্ছে 700 বা 800 টাকার মতো। তো অন্যান্য কোম্পানির এক্সেল 400 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন, কিন্তু এগুলো ব্যবহার করবেন না, কারণ এগুলো ভেঙে যাওয়ার ঝুঁকি 80% থাকে। আর সবসময় বাজাজের এক্সেল ব্যবহার করবেন, কারণ একবার যদি এক্সেলটা ভেঙে যায় তাহলে আপনি এবং আপনার যাত্রী সবাই মৃত্যুর ঝুঁকিতে চলে যেতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে কোনো ভিডিও আপনার কাছে মিস না হয়। আর অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।